এই উমা উমা, এটা কি তুই সাজছিস?
হুম,
একটা ছেলে আধটা মেয়ে।
আমি একটা নাটক করবো, তার জন্য সেজেছি।
বাহ, কি সুন্দর দেখতে লাগছে তোকে, দারুণ লাগছে তো। কই দেখি। এই উমা উমা, এটা কি করছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া,
নাচ করছি।
এই তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তাকা, এই দেখা তাকা।
কি
ইমা, তুই এরকম আদরা ছেলে একটা আদরা মেয়ে সেজে নাচ করছিস কেন?
নাচ প্র্যাকটিস করছি।
নাচ প্র্যাকটিস করছিস কিসের জন্য?
হ্যাঁ, আমার তো আমার স্কুলে নতুন নাচ হবে, আড্ডা ছেলে আড্ডা মেয়ে।
বা তো কই দেখি তো। ইমা কই দেখি দেখি, কি সুন্দর দেখতে লাগছে তোকে, দারুণ দারুণ।
ও মা মাম্মা, আমি দেখো কি সুন্দর সেজেছি,
কই দেখি দেখি। উমা, সত্যি তো কি সুন্দর লাগছে তোকে। কে সাজিয়ে দিল এরকম করে?
আমি নিজে সেজেছি।
তুই নিজে সেজেছিস?
হ্যাঁ।
দারুণ। এই উমা উমা, শোন শোন শোন, এদিকে শোন শোন। এ মা, তুই উমা?
হুম,
এ মা, এটা কি সেজেছিস? তোকে যে পুরো ছেলে মেয়ে লাগছে। এই তুই যে এমনি সেজেছিস, তোকে যে লোকে দেখে হাসবে, কেমন সেজেছে দেখ, আদরা ছেলে আদরা মেয়ে। এ খেপি, তুই এরকম সেজেছিস কেন? এ খেপি।
কুকি
এ মা, কে কুকি করলো?
কুকি
এ বাবা, কোথার থেকে কুকি কুকি করছে রে?
কুকি
কোথার থেকে কুকি কুকি করছে দেখি তো।
কুকি।
এ মা, তুই করছিস? এ বাবা, এটা কি সেজেছিস?
ও মামা, বন্ধু বাড়ি আছি, টাটা।
এই শোন শোন শোন, এদিকে এদিকে আয়।
কি হলো?
এইটা তুই কি সেজেছিস?
সেজেছি।
তুই নাকে একটা টিপ পরেছিস, হাড়ে মাথায় নিয়েছিস, ব্যাগটা উল্টো দিকে নিয়েছিস, সানগ্লাসটা গলায় পরেছিস, মাথার ক্লিপটা সেটা আবার জামাতে পরেছিস।
হ্যাঁ,
এটা কি ধরনের সাজ হয়েছে তোর?
মা কি করছি করছি।
সাজটা ঠিক কর। ওই মাথার থেকে আগে চুড়িটা হাতে পর, মাথার চুড়িটা হাতে বের কর, সানগ্লাসটা আমার হাতে দে, গলার থেকে বের করে হাতটা ঠিক করে পর। এবার ক্লিপটা মাথায় আটকা।
ব্যাগটা সোজা কর, আর ওই নাকের টিপটা কপালে পর। হুম, এই নেক্সট এবার পর।
আসছি, টাটা।
টাটা। এই উমা উমা, তুই রাত্রিবেলা এদিকে তাকিয়ে কি করছিস?
হ্যাঁ, তোমার তো কি বলছে দেখো।
কি বটে? এ মা, এটা তো চামচিকিটা রে, দুটো চামচিকি।
কুকি
এ মা, কে কুকি করলো?
কুকি
এ বাবা, কোথা থেকে কুকি কুকি করছে রে?
কুকি
কোথা থেকে কুকি কুকি করছে দেখি তো।
কুকি।
এ মা, তুই করছিস? এ বাবা, এটা কি সেজেছিস? এই উমা উমা, তুই কি করছিস?
হ্যাঁ, দেখো কি বলে, এটা নিয়ে খেলছি।
কই দেখি। এ মা, এটা তো দশা নিয়ে, পালা পালা, কামড়ে দেবে, পালা পালা।
বাবা, আমি কত ডিম সিদ্ধ এনেছি,
কই দেখি।
খাও।
এ মা, এটা তো ডিমের খোসা।
বানায়া
দাঁড়া দাঁড়া, মার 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 মার।
ও মানে ডিম ফেটে দেবো, ফেটে দেবো।
কি করবি? না, ভাঙিস না, ডিমগুলো ভেজে খাওয়া হবে। ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না। এ মা, এ মা, ভাঙলো কোথায়? ও খোসা। এই উমা উমা, এদিকে আয়। দেখ, তোর জন্য আমি ডিম সিদ্ধ এনেছি।
না, তোমার সঙ্গে বোকা বানা
না রে, বোকা বানাচ্ছি না, না নে।
দেখলে আবার বোকা বানানো।
উল্লু বানায়া বাড়া মাজায়া।
হুম, হালদি ভেবি মাসুম। কত বড় পাখি, ভয় লাগছে।
তো দেখি, সত্যি তো কত বড় বড় পাখি। যাস না উমা, কামড়ে দেবে।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
কি
এই দেখো পাখি,
এগুলো পাখি নয়, এগুলো রাজহাঁস।
তাসা কতগুলো কতগুলো।
এই উমা উমা, তুই এত রাত তক কখনো কি করছিস?
হ্যাঁ, তোরে ভিডিও দেখছি।
পরীর ভিডিও দেখছিস?
হ্যাঁ,
পরীর ভিডিও বন্ধ কর, অনেক রাত হলো, এরপর ঘুমিয়ে যা।
ও মামা, আমি যে পরিবর্তে তাহলে আমার ঘরে।
ও মা, তুমি পরী হতে চাও? তুমি তো আমার ছোট্ট পরী, তুমি তো আমার উমা পরী। না, এরপর অনেক রাত হলো, যাও ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে।
ইস, আমি যা পড়ে হতাম ঘুমিয়ে যাই।